সকালবেলায় চলে এসেছি রুদ্রকে স্কুলের গাড়িতে চাপানোর জন্য রুদ্রর বান্ধবীদের ওইখানে। দেখো চুপ করে রুদ্র বসে আছে, এখানে এলেও চুপচাপ। রুদ্র সোনা, ও রুদ্র সোনা। আর এই যে রুদ্রর বান্ধবীদের গাছে দেখো কত সুন্দর অপরাজিতা ফুল ফুটেছে। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের সোমবার, তো ভাবছি কয়েকটা ফুল তুলে নেবো এখান থেকে। এই যে রাস্তার দিকটায় দেখো অনেক ফুল ফুটে আছে, কি সুন্দর লাগছে তাই না দেখতে ফুলগুলো। তো চলো কয়েকটা ফুল তুলে নিই। রুদ্রকে স্কুলের গাড়িতে চাপিয়ে দিয়ে চলে এলাম। আর এই দেখো বেশ অনেকগুলো অপরাজিতা ফুল নিয়ে এসেছি, তবে আরও ছিল সব নিইনি, কারণ ওরাও তো বাড়িতে পুজো দেবে, তো সেই জন্য এই কটাই নিয়ে এলাম। আর এই কটাতেই আমার হয়ে যাবে। আর বৃষ্টিও সকালবেলায় অনেক রকমের ফুল তুলেছিল, ও আর কি কয়েকটা দিয়ে গেছিলো, তো আমিও কয়েকটা নিয়ে এলাম। তো এসে আবার এদিকটায় দিদিদের চালা ঘরে এসেছিলাম, কারণ ওরা তো নেই, ভাগ্নেকে স্কুলে নিয়ে গেছে, তো সেই জন্য দরজাটা একটু লাগিয়ে দিয়ে গেলাম আর কি, লাগানোর জন্য এসেছিলাম। একবারে ঘরে ঢুকি না আর কি, ওকে দিয়ে এসে এই দরজাটা লাগালাম। এবার হচ্ছে ঘরে যাব। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আর আজকে তো কোনো কাজকর্ম সকাল থেকে শেয়ার করিনি, কারণ বুঝতেই পারছো বাড়িতে আত্মীয় আছে, মানে তাড়াহুড়োর মধ্যে দিয়ে কাজগুলো করছি। বাড়িতে ননদ আছে, ঠাকুর জামাই আছে, তো তাড়াতাড়ি করে আর কি কাজগুলো করে নিয়েছিলাম। তো এখন হচ্ছে রুদ্রকে দিয়ে এলাম, ওকে সময়ে দিয়ে আসতে হবে, তারপরে তখন কাজগুলো ধীরে সুস্থে করা যাবে। তো ওকে দিয়ে এসে এখন হচ্ছে কাজগুলো করব। তো সকালেই যেগুলো করি সেগুলো করে নিয়েছি, কিছু কাজ আর কি বাকি আছে সেগুলো করব। তো চলো এখন থেকে ব্লগ শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর কি হয়েছে জানো, আজকে মাঝ রাত্রির থেকে কারেন্টের ভোল্টেজ নেই, মানে সিরিজ একদম বলতে পারো চলছে না, ফ্যান খুব গরমও ছিল। এদিকে আবার টাইম কলে জলও দেয়নি, 7টা পার হয়ে গেল। এই দেখো কত লাইন, দেখো কলতলায় কলতলায় কত লাইন পড়ে গেছে। তো যাই হোক চলো, যখন জল দেবে তখন জল তুলে নেব, আর যে কাজগুলো আছে সেগুলো এখন করিনি। আর এই যে ফুলগুলো। বাড়ি এলাম, বাড়ি এসে চা করলাম। তবে সকালবেলা একবার চা হয়েছিল, সবাই খেয়েছে, তো দিদি জামাইবাবু খায়নি, তাই ওদের জন্য চা বানালাম। তো এক কাপ করে চা দিলাম, তারপরে দেখো বিস্কুট দিয়ে দিচ্ছি। রং বেরঙের দেখো কত চুড়ি নিয়ে এসছে, আর চুড়িগুলো দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই শ্রাবণ মাসে তো অনেকেই সবুজ চুড়ি পরে, আগের বারও আমি পরেছিলাম, তবে এবার আমার এখনও পরা হয়নি। আর তোমরা অনেকে কমেন্ট করেও বলেছো যে দিদিভাই তুমি এবছর কি কাচের চুড়ি পরবে না? তো পরবো করে পরা হয়নি, কারণ গ্রামে বিক্রি করতে আসেনি আর আমার বাজারেও যাওয়া হয়নি। তো আজকে দেখো গ্রামে বিক্রি করতে এসছে, তাই দিদি আমি দুজনে চলে এসেছি চুড়ি নেওয়ার জন্য। দিদি প্রথমে জিজ্ঞাসা করলো চুড়ি আছে নাকি, দিয়ে বললো আছে। তো ভাবলাম চলো দুজনেই নিই। তাই আমি রুদ্র বাবাকে বলছি যে স্বামীকে চুড়ির টাকাটা দিতে হয়, তুমি যাও দিয়ে টাকাটা নিয়ে এসো। আর এখানে ওই 20 টাকাতে 12টা করে চুড়ি দিচ্ছিল। তো দুজনেই দেখো ছটা ছটা করে সবুজ চুড়ি নিয়ে নিয়েছি।
আজকে বড় দিদি সকাল সকাল স্নান করেছে, দিয়ে পুজো দিয়েছে। আর আজকে সোমবার, দেখো এই যে ভোলা বাবার পুজো করা হয়েছে। আর সিংহাসনটা দেখো খুব সুন্দর করে সাজিয়েছে দিদি, অনেকক্ষণ ধরে পুজো করেছে। তো চলো আমিও স্নান করে এসেছি, আমিও এখন শিবের মাথায় জলটা ঢেলে দিই।
পুজো পাঠ সেরে আমরা বসে পড়েছি জলখাবারের ব্যবস্থা করতে। দিদি আছে, জামাইবাবু আছে আর আমি আছি। রুদ্রবাবা মাঠে গেছে। তো তিনজনে মিলে আমরা জলখাবারের ব্যবস্থাটা করছি। আর আগের ভিডিওতে একজন কমেন্ট করে বলেছ যে আজকে লুচি ঘুগনি করতে পারতে, তো কালকে করা হয়নি, আজকে জলখাবারে করা হবে লুচি আর হচ্ছে ছোলার ডাল। তো দিদি দেখো আটা মাখলো, দিয়ে হচ্ছে লেচি কেটে যে বেলছে। তো আমি লেচিগুলো আর কি একটু সমান সমান করে দিচ্ছি, তাহলে ভালো বেলা হবে। তো কয়েকটা বেলা হয়ে যাবে, তারপরে তখন আমি ভাজতে শুরু করে দেব। আর এখানে জামাইবাবু বেশ গল্প করছে, বসে আছে, কোথায় বা যাবে কী বা করবে বলো, আমাদের সাথে গল্প করছে। আর বাবাও এখানে বসে আছে।
ওদিকে তো আমি লেচিগুলো করে দিলাম, দিদি লুচিগুলো বেলে দিল, এখনো বেলছে আর কি। তো তারপরে দেখো এদিকে লুচি ভাজছি, আর একদিকে হচ্ছে লুচি খাওয়ার জন্য আজকে ছোলার ডাল হচ্ছে। তো এই যে ছোট কড়াইতে ছোলার ডালটা করে নিচ্ছি, আর এই যে লোহার কড়াইয়ে লুচিগুলো ভাজছি। আর এই যে দেখো সুন্দর সুন্দর লুচি হচ্ছে। আর বড়দি কিন্তু খুব বড় বড় করে লুচিগুলো বেলেছে, একদম দেখো কত বড় বড় একদম। বলছে বেশি সময় লাগবে না, তাড়াহুড়ো করে হয়ে যাবে তাড়াতাড়ি, তো সেই জন্য একটু বড় করেই বেলে দিয়েছি। আর জানো তো আজকে একটু আটাটা না নরমও হয়ে গেছে, দেখো তুলতে গিয়ে একটু বড় হয়ে যাচ্ছে। এ মা দেখো ছিঁড়ে গেল গো, মানে চাপাচাপি করে রাখা যাবে না, চালনে বা ভালো করে রাখতে হবে। এটা দেওয়া হবে না, চালনের গুলো নিয়ে আসি, এগুলো উঠবে না মনে হচ্ছে, একদম ছেড়ে যাচ্ছে, মানে চাপাচাপি হয়ে গেছে। চলো, আর আমাদের এই আটাটা জানো তো কি হচ্ছে, মানে একটুখানি বেলে রাখলে না নরম হয়ে যাচ্ছে, তার থেকে আমাদের রেশনের আটার ভালো লুচি হতো। তো যাই হোক, এদিকে ছোলার ডাল হয়ে গেছে, চলো নামিয়ে রাখি। দিয়ে কড়াইটা এদিকে বসিয়ে দিয়ে ওই লুচিগুলো নিয়ে এসে বেলে মানে ভেজে নেব। আর এই যে ছোলার ডাল, ছোলার ডাল আর লুচি সবাই পছন্দ করে, ছোলার ডাল আর লুচি।
আর নিরামিষ করেই করলাম, পেঁয়াজ দিইনি, একদম জিরে ফোড়ন করে করেছি।
আবার একটু আটা মিশিয়ে ঠিকঠাক করা হলো। তারপরে দেখো এবার লুচিগুলো ঠিকঠাক উঠছে। তখন তো একদম চালন থেকে উঠতে চাইছিল না গো। খুব সুন্দর কিন্তু ফুলছে। ও দেখি এটা ফুলছে নাকি, কারণ আবার আটা দেওয়া হলো তো ফুলবে মনে হচ্ছে। এই দেখো আস্তে আস্তে ফুলছে, এই যে ফুলেছে। লুচি ফুলকো ফুলকো না হলে না একদম আমার ভালো লাগে না। এইবার মনটা একটু ভালো লাগছে। ফুলছিল তবে ওই যে ওঠাতে গিয়ে যেগুলো বড় হয়ে যাচ্ছিলো সেগুলো ফুলছিল না। কতগুলো লুচি ভেজে ফেলেছি, একদম ফুলকো ফুলকো লুচি। চলো আরো অনেক আছে, এক এক করে সব লুচিগুলো ভেজে নিই।
গরম গরম লুচি তরকারি করার পরে দেখো ভাগ্নিকে আর জামাইবাবুকে খেতে দিয়ে দিয়েছি। তবে এখনও লুচি ভাজা কমপ্লিট হয়নি, দিদির তো বেলা হয়ে গিয়েছে, দিদি ওদিকে ভাজছে, আর কয়েকটা ভাজতে আছে। তো অনেকটা বেলা হয়ে গেছে, এদিকে পুজো পাঠ করলাম আর কি। তো ভাবলাম জামাইবাবুকে দিয়ে দিই, তাই জামাইবাবুকে খেতে দিয়ে দিয়েছি, ভাগ্নিকেও দিয়েছি। তো সবগুলো ভাজা হয়ে যাবে, তারপরে তখন আমরা খেয়ে নেবো, বাবা মাকেও দেবো। বাবা মাকে দিতে চাইলাম, তো বাবা মা বললো যে এখন খাবে না, একটু পরে খাবে। তো আমরা যখন খাবো তখন বাবা মাকেও দেবো। কেমন হয়েছে ডাল? ভালো হয়েছে? আলাদা? তো যাই হোক চলো ওদের খাওয়া দাওয়া হোক, তারপর তখন আমরা খাবো। খেয়ে নে, হ্যাঁ লাগলে পরে আমাকে ডাকবে, আলাদা ডাকবা। হ্যাঁ
সব লুচি ভাজা হয়ে গেছে। আর রুদ্র বাবা তো মাঠে গিয়েছিল, এইমাত্র মাঠ থেকে বাড়ি এলো। ওর প্যান্টে এখনও আর কি মাঠের কাদা লেগে আছে। ওকে বললাম যে প্যান্টটা ছাড়ো দিয়ে খাও, তো বলছে এতে আমাকে দিয়ে দাও, একটু পরে তো আবার মাঠে যেতে হবে, সেই জন্য প্যান্টটা আর খুললো না, নিচের দিকে একটু একটু কাদা লেগে আছে। তো যাই হোক এদিকে দেখো সবাই আমরা বসে এখন লুচি খেয়ে নিচ্ছি। আর মা যে বেঞ্চটায় বসে খায় ওটা জানো তো হেজেল ঘরের চৌকিটা একটু ছোট, তিনজনে তেমন ভালো শোয়া হয় না, তো ওই ঘরে বেঞ্চটা লাগানো হয়েছে, দিয়ে খাটের মতো আর কি বড় করা হয়েছে। তো সেই জন্য মাকে ওই যে চেয়ারে আর ওই যে টুলটাই করে এভাবে খেতে দেওয়া হয়েছে। তোমরা সবসময় বেঞ্চেই দেখো। তো যাই হোক চলো এখন তাহলে খাওয়া দাওয়াটা করে নিই।
উফ কি গরম গো। খাওয়া দাওয়া করে বাসনগুলো ধুয়ে, তো আমি তো এডিট করছিলাম, কালকে রাত্রে এডিট করা হয়নি, ভয়েস ওভার দেওয়া হয়নি, কিচ্ছু করা হয়নি। খাওয়া দাওয়া করে শুতে অনেকটা রাত হয়ে গেছিলো। দিদি সব সবজিপাতিগুলো কেটে দিল, বড় দিদি, ছোট দিদি তো নেই, স্কুলে গেছে ভাগ্নিকে নিয়ে। তো তারপরে ভয়েসটা দেওয়ার পর, ভিডিও এডিট করার পর, তারপরে এদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছি তাড়াহুড়োর মধ্যে দিয়ে। দেখি ভাতটা কতদূর হলো। আর আজকে প্রচণ্ড গরম, রোদ বের করেছে।
দেখো ভাতটা হয়ে গেছে। ওই দিকটায় আমি গ্যাসের দিকটায় গেছিলাম, আলুগুলো সিদ্ধ করতে দিলাম, এদিকে দেখছি ভাতটা হয়ে গেছে, ভাতটা এবার নামিয়ে নেব। আর আজকে একটু সবজি তরকারি করছি, কারণ জামাইবাবু আলু খুব কমই খায়, সবজি বেশিরভাগ খায় জানো তো, তো সেই জন্য জামাইবাবু বাড়িতে থাকলে সবজি তরকারি প্রত্যেকদিন আর কি করতে হয়। তো সবজি তরকারি হচ্ছে আজকেও একটা। তো কালকে সবজি তরকারি হয়েছিল, তো সেই সবজিগুলো মানে একটু একটু করে সব রকমই ছিল, তাহলে আজকেও করে ফেলি। পেঁপে ভাজা হয়ে গেছে, সবজি তরকারিটা এখন হচ্ছে, এদিকে ভাতটা হয়ে গেছে, নামিয়ে নেব। আর হচ্ছে আলু পটল ঢেঁড়স মাছ দিয়ে ঝোল করা হবে। আজকে আর শুধু মাছের ঝোল করছি না, 3 দিন থেকে মাছের ঝোল শুধু হচ্ছে। তো আজকে ভাবছি যে ঢেঁড়স পটল তারপরে আলু পেঁপে এগুলো দিয়ে করা হবে। চলো ভাতটা নামাই আগে। আর রাত্রে রান্না হবে সেই জন্য ছোটো হাঁড়িতে আজকে বসিয়েছি, কালকে বড় হাঁড়িটাতেই বসিয়েছিলাম। তো রাত্রে যখন হবে, আজকে রুটি খাবে না বলছে, ভাত খাবে, তো সেই জন্য ছোটো হাঁড়িতে দিলাম। রাত্রে গরম ভাত হলে তখন সবাই গরম ভাত মানে খাবে, করতে যখন হবে তখন সবার জন্যই করবো আর কি। এটা পড়ছে আবার, মানে এভাবে দিয়ে কিছুক্ষণ ধরে রাখতে হয়, তারপরে তখন আস্তে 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 ফ্যানটা ঝরে যায়। ব্যাস সেদিকে কিছুক্ষণ বসা থাক হাঁড়িটা। চলো এদিকে তরকারিটা দেখে নিই, যে তরকারিটা হয়ে গেলে নামিয়ে নেব। সবজি বেশি আছে তো বেশিক্ষণ লাগবে না, আলু থাকলে বেশিক্ষণ লাগে, আলুটা সিদ্ধ হতে টাইম লাগে। রান্না বান্না আমার প্রায় শেষের দিকে। এই যে দেখছো হাঁড়িতে ভাত, ভাতগুলো ঢেলে নিতে হবে। আর এই যে আজকে হয়েছে পেঁপে ভাজা, জামাইবাবু খুব পছন্দ করে। আর এই যে সবজি তরকারি, একদমই আলু দেওয়া নেই। আর এই যে হচ্ছে ডাল, এটা হচ্ছে মসুর ডাল। আর এই যে এখানে আছে দেখো পটল ভাজা, ঢেঁড়স ভাজা, আলু পেঁপে সব কিছু ভেজে নিয়েছি। তবে আলু পেঁপেটা সিদ্ধ করে নিয়েছি, আর পটলটা ঢেঁড়সটাও না মানে ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি, হালকা আছে তো সিদ্ধর মতনই হয়ে গেছে। তো মশলা দিয়ে এবার করে নিলে হয়ে যাবে। আর এই যে মাছ, তো মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে পেঁপে দিয়ে ঢেঁড়স দিয়ে ঝোল। আর এই যে মশলা বেটে রেখেছি। আর কড়াইতে এখন এই যে পেঁয়াজটা ভাজা হচ্ছে ঝোলের জন্য, পেঁয়াজটা ভেজে মশলা কষিয়ে ঝোলটা করে নেব। তো চলো রান্নাবান্নাটা এখন সেরে নিই। আর উনুন সারের অবস্থা খুব খারাপ, এই যে মানে সব কিছু এলোমেলো হয়ে আছে, খোসা পড়ে আছে, সব পরিষ্কার করতে হবে। ঝোলটা বসিয়ে দিই, দিয়ে এদিকে পরিষ্কার করে নেব। আর তার আগে এক এক করে এগুলো রেখে আসি, রেখে আসবো, দিয়ে তখন পরিষ্কার করে নেব। রান্না বান্না সেরে দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর আজকে ভাত রান্না হয়েছে, আবার ডালিয়াও রান্না হয়েছে, কারণ দিদি সোমবার আর কি ভাত খায় না, অন্ন ভাত খায় না, তো সেই জন্য আর কি ডালিয়া করা হয়েছে। আর ডালিয়ার সাথে ওই পাঁচ তরকারিটা নিরামিষ করা হয়েছে, আর পেঁপে ভাজা করা হয়েছে। আর মা আজকে ডালিয়া খেলো, মা খেয়ে নিয়েছে মনে হচ্ছে, একটু দেবো, ভালো লাগছে খেতে? তো ডালিয়াটা খুব ভালো লাগছে খেতে বলছে। রুদ্রসোনা ভালো লাগছে? হ্যাঁ, তো যাই হোক, এদের সবার খাওয়া হবে, তারপরে আমরা তিনজনে খাবো।
রুদ্রকে দেখাই যাচ্ছে না, ওই দেখো রুদ্র।
আমরা আমার দুই ননদ আর আমি বাকি আছি, তোদেরকে সব কিছু দিয়ে দিই, তারপরে আমরা খাবো। যাইবো। আর হ্যাঁ, যাইবো আজকে ছিপ ফেলতে গেছিলো, দিয়ে মানে মাছ ধরে নিয়ে এসছে, ওই মাছের ঝোল হয়েছে। ওই মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে ঢ্যাঁড়স দিয়ে পেঁপে দিয়ে সব কিছু দিয়ে ঝোল। নিজের ধরা মাছ খেতে কেমন মজা, হ্যাঁ ভালো লাগছে?
আমি মাছের স্বপ্ন দেখে সারা রাত।
মাছের স্বপ্ন দেখেছে, মানে এখানে এলে জামাইবাবু শখ, পাক না পাক একবার ছিপ ফেলতে যাবে।
আজকে
তো যাই চলো ভাত দিয়ে জামাইবাবুকে।
মা পাঁচ তরকারি দাও।
হ্যাঁ পাঁচ তরকারি নিবা?
পাঁচ টাকা নেবে। পাঁচ টাকা খুব ভালো লেগেছে।
আজকে জানো তো খাওয়া দাওয়া করার আগে মানে রান্না বান্না করে হাঁড়ি কড়াই মাজা হয়নি, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই বাসনগুলোও ধুয়ে নিয়েছি। তিনজনেই এসছিলাম, তো তিনজনে হাতাহাতি করে ধুয়ে নিলাম। দিয়ে দিদিরা আর কি বাসনগুলো নিয়ে চলে গেল। বললাম তোমরা যাও, আমি হাঁড়ি কড়াইটা মেজে নিচ্ছি। তো ভাবলাম বাসন মাজা যখন শেয়ার করা হলো না, আর আজকে পুকুর ঘাটে তেমন শ্যুট আর কি ছিলই না, তো ভাবলাম হাঁড়ি কড়াই মাজাটা আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো সেই জন্য দেখো হাঁড়িটা কড়াইটা এখন মেজে নিচ্ছি। আর আত্মীয় স্বজন আছে বাড়িতে, ভাবলাম যে মাজাটা তো আমার পরেও হবে, টাইমে খেতে দিতে হবে, সেই জন্য আগে খেতে দিয়েছিলাম। তো হাঁড়িটা দেখো মেজে নিলাম ভালো করে। আর মাটিটাও আজকে জানো তো অনেকক্ষণ ভিজেছিল বলে বেশ ভালোই আর কি উঠে গিয়েছিল। তো এখন হচ্ছে কড়াইটা মাজবো। আর প্রচণ্ড গরম জানো তো, মানে একবার করে আমি মুখে জল নিচ্ছি আর মাজছি। আর আমি যে পায়ে আলতা পরে আছি, ওই যে দেখো যে মানে ডান পাটা আমার কিন্তু জলে আছে। পরে আমি বিকেলের দিকে লক্ষ্য করছি যে আমার ডান পায়ের আলতা পুরো উঠে গিয়েছে, আবার বাঁ পায়ের আলতাটা থেকে গেছে। মানে যতবার খাওয়া দাওয়া করছি, ঘাটে বাসন ধুতে আসছি, ওই পাটা আর কি জলেই পড়ে থাকছে, ওই পায়ের আলতাটা উঠেই গেছে, মানে একটু একটু লেগে আছে। তো আবার মুখে জল নিলাম, মানে জল নিচ্ছি আর জলটা নিতে কি ভালো লাগছে গো। তো যাই হোক দেখো হাঁড়ি মাজার পর কড়াইটা মেজে ভালো করে পাটা ধুয়ে নিলাম। চলো এখন ঘরে যাই, দিয়ে দেখি কোনো কাজ আছে নাকি একটু গা গড়া দেওয়ার সময় পাবো। হাঁড়ি কড়াইগুলো মেজে নিয়ে এসে একটুখানি গাটা গড়া দিয়েছিলাম। আর ওই চোখটা লাগবো লাগবো হয়েছে, হঠাৎ করে দেখছি শাশুড়ি মা খুব বাচ্চাদের মতো হাউমাউ করে কান্নাকাটি করছে। তো ছুটে এলাম, আর ওই দিদিরা আমাদের ঘরে শুয়েছিল, ওই দিদিদেরকেও ডাকলাম, ছোটো দিদি চালা ঘরে ছিল, ওকেও ডেকে নিয়ে এলাম। তারপরে দেখছি মা খুব কান্নাকাটি করছে। হঠাৎ করে মায়ের পায়ে প্রচণ্ড যন্ত্রণা শুরু হয়েছে, মানে এত কান্নাকাটি করছে হাঁপিয়ে হাঁপিয়ে হিপিয়ে হিপিয়ে, মানে আমরা না ভয় পেয়ে গেছিলাম। বাবাও খুব ভয় করছিল যে এই কান্নাকাটির জন্য না মানে আবার স্ট্রোক হয়ে যায়। তো আমরা বলছিলাম চুপ করুন চুপ করুন, মাথায় ব্যথা করবে। মানে অনেকক্ষণ মাকে চুপ করানো হয়েছে, তারপরে এই শ্যুটটা নেওয়া হচ্ছে। মানে ঘরে অনেকক্ষণ কান্নাকাটি করেছিল, আর সেই সময় ভিডিও করার মতো পরিস্থিতিও নয়, সেই জন্য করিনি। তো এখন দেখো বারান্দায় নিয়ে আসা হয়েছে।
আর এদিকে দুই ভাগ্নি গেছিলো পাড়ার একটা বাড়িতে, দিয়ে বরফ নিয়ে এলো। পায়ে এখন বরফ দেওয়া হচ্ছে, প্রচণ্ড ব্যথা। আর তোমরা বুঝতেই পারছো মায়ের চোখ মুখ এত ফোলা ফোলা লাগছে, মানে অনেকক্ষণ ধরে কান্নাকাটি করেছে। এদিকে আমি চুল আঁচড়ে দিচ্ছি, মা বলছিল আমার চুল টুল কিছু আঁচড়াতে হবে না, মানে এখনও ব্যথাটা আছে। ওষুধ দেওয়া হয়েছে, সে ডাক্তার দেখিয়ে এসেছিলো, তখন একটা ওষুধ খেয়েছিল, এমনিতে তো দিতে বারণ করেছে ব্যথার ওষুধ, সেই জন্য দেওয়া হয় না। তো যাই হোক, মানে খুবই কষ্ট লাগছিল মাকে দেখে।
আজকে বিকেলবেলা সবাই মাকে নিয়ে ব্যস্ত ছিলাম, সেই জন্য আর কি বিকেলের কোনো শুটই করা হয়নি। তো এখন অনেকটা রাত হয়ে গেছে, রুদ্রকে পড়ানো হলো এইমাত্র, ওই 9:30 মতো বাজছে। তো তারপরে দেখো আমরা সবাই বসে আছি। আর এদিকে আমি খুব ঝামেলায় পড়লাম, কারণ দিদিরা অনেকদিন পর এসছে। আর তোমরা তো দেখেছিলে যে আমাদের বড় মাসির শরীরটা খুব খারাপ, মানে ক্যান্সার হয়েছিল, তো দেখতে গিয়েছিলাম আমরা। তো দিদিরা মানে এসছে অত দূর থেকে, তো বলছে এসছে যখন তাহলে মাসিকে আমরা দেখতে যাব। তো ওরা যাবে বলছে, দেওয়া আমাকে আবার খুব জোরাজোরি করছে জানো, আমাকে বলছে তুই চল, ভাইকে বল যাবে, মানে সবাই মিলে যাবো একসাথে ভালো লাগবে।
একা একা ভালো লাগে না।
তো আমি বলছি দেখো আমি যাবো না। তো সেই আমাকে জোর করছে যে যেতেই হবে, তোকে যেতেই হবে, আমরা একা একা যাবো, ফাঁকা টোটোটা যাবে, আমরা তিনজন যাব। তো এখন ডিসিশন নিতে পারছি না কি যাবো না যাবো না। আবার বলছে যে ওখানে আর কি মাসিদের বাড়ির পাশে আর কি, পাশে বলতে একটা দুটো গ্রাম পেরিয়ে আবার পিসির বাড়ি আছে একটা, তো পিসিদের বাড়ি অনেকদিন যাওয়া হয় না, পিসিরা খুব যাওয়ার জন্য বলে আর কি।
পিসির বাড়ি যাওয়া হয় না অনেকদিন।
তো এখন ডিসিশন নিয়ে আর কি কী করবো এখনও নিতে পারছি না। তো কালকের ব্লগে তোমরা দেখতে পাবে যে যাচ্ছি কি যাচ্ছি না। তো যাই হোক, এখন হচ্ছে খাবার দাবারের ব্যবস্থা করব। রাত্রে রুটি হবে, পরোটা হবে, এইসবগুলোই করা হবে। কেউ কেউ রুটি খাবে, কেউ কেউ আবার যে গরমে রুটি খাবে না, মানে যে খাবে আর কি, যা খাবে। যাই বাইরের দিকে এখন করে নেব। আর রুদ্রর পড়া হলো, দিয়ে এখন ফোন দেখছে। ফোন দেখো না বাবা, রেখে দাও। আর আজকে খুব গরম, জামা গায়ে দেয়নি, জামা খুলে দিয়েছি। তো যাই হোক, চলো খাবার দাবার করে নিই, তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে তাড়াতাড়ি ঘুমাতে হবে, আর যদি যায় তাড়াতাড়ি উঠতেও হবে। তো চলো আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।